জয় জগন্নাথ। আমি জয়দীপ রায়, রায় হোমিও হলের তরফ থেকে Only Homoeopathy চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। রায় হোমিও হল নিয়ে এলো premier customer card. Premier customer card একটি বিশেষ সুবিধা, যেখানে আপনি আমাদের কলকাতায় অবস্থিত 5টি ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনার কেনাকাটার ওপর বিশেষ একটা সুবিধা পাবেন। এই কার্ডটি ফিল আপ করতে গেলে একটি ফর্ম ফিল আপ করতে হয়। এই ফর্মের মাধ্যমে আপনার ডিটেলস আমরা আমাদের কম্পিউটারে নথিভুক্ত করে নেব আপনাকে প্রিমিয়ার কাস্টমার হিসাবে গণ্য করার জন্য। এই কার্ডটি করলে যে বিশেষ সুবিধা আপনি পাবেন সেটি হচ্ছে বাইরে থেকে আসা ইম্পোর্টেড যত Medicine আছে এবং যতগুলো আমাদের কসমেটিক্স প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের ওপর আপনি 14.5% ডিসকাউন্ট পাবেন। এবং যে সমস্ত ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান পেটেন্ট প্রোডাক্ট আছে, সেই পেটেন্ট প্রোডাক্টের ওপর 10+10 ডিসকাউন্ট পাবেন। এই বাড়তি ডিসকাউন্ট পাওয়ার জন্য আপনাদের এই কার্ডটি করতে হবে এবং এই সুবিধা আপনি সারা জীবন ধরে পাবেন। শুধুমাত্র এই কার্ডটি করার জন্য ফেরতযোগ্য 300 টাকা দিতে হয়। যতদিন আপনি এই কার্ডের সুবিধা নেবেন ততদিন আমাদের কাছে এই 300 টাকা আপনার জমা থাকবে এবং আপনি যখন কার্ডটি উইথড্র করে নেবেন তখন সেই 300 টাকার মেডিসিনও আপনি কিনে নিতে পারবেন আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে। এই বিশেষ সুবিধাটি নিতে গেলে এবং এই কার্ডটি করতে গেলে যেটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে, যখন ফর্ম ফিল আপ করবেন এই ফর্মের পেছনে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আমাদের দেওয়া আছে এবং এটি করতে গেলে আপনাকে আমাদের কলকাতায় অবস্থিত যে 5টি ব্রাঞ্চ আছে সেই 5টি ব্রাঞ্চের যে কোনো একটি ব্রাঞ্চে আসলেই হবে। সেখানে আপনি এই ফর্ম ফিল আপ করবেন, যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনটা আপনি দেখে নেবেন এবং এই কার্ডের পেছনে একটি জায়গাতে আপনাকে সিগনেচার করতে হবে আর একটা স্ট্যাম্প সাইজ আপনার ফটো দিতে হবে। দিলে আমরা এই কার্ডটি আপনার নামে রেজিস্টার করব এবং রেজিস্ট্রেশনের পরে শর্ত সাপেক্ষে যেই যেই প্রোডাক্টের ওপর যা যা আমাদের ডিসকাউন্ট আছে সেই ডিসকাউন্টগুলো আপনি পেতে থাকবেন। আশা করি আপনাদের এই বিশেষ সুবিধা ভালো লাগবে এবং এটিকে আপনি যদি পেতে চান আমাদের যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। যদি না আসতে পারেন এক্ষেত্রে আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং যে কলিং নাম্বার আছে সেই কলিং নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে অথবা কমেন্ট বক্সে আপনি কমেন্ট করেও এই সুবিধাটি পেতে পারেন। আশা রাখবো এই সুবিধা আপনাদের ভালো লাগবে এবং আপনাদের দৈনন্দিন জীবনে ওষুধের জন্য যে খরচা, হোমিওপ্যাথি ওষুধের জন্য যে খরচা, সেটা হয়তো কিছুটা কমতে পারে। রায় হোমিওর তরফ থেকে আপনাদেরকে আবার একবার নমস্কার জানাই, ধন্যবাদ। অনলি হোমিওপ্যাথির চ্যানেলের সকল দর্শক বন্ধুকে আমি আবার একবার অনুরোধ করব, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন এবং আপনার পরিচিত সবাইকে অনেক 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 শেয়ার করুন, যাতে করে হোমিওপ্যাথির প্রচার এবং প্রসার বাড়ে। এই আশা রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।